সেই ফেনী জেলা যুব BNP র যুগ্ম আহ্বায়ক ইয়াকুব নবী ইয়াকুব ভাইয়ের একটা বক্তব্য আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। আমাদের দাগনভূঞাতে যিনি 17 বছর নির্যাতন নিপীড়ন করেছিল, সেই লোককে নাকি আমাদের দাগনভূঞার তথাকথিত সভাপতি দাগনভূঞা থেকে তিনি টাকা পার করে দিয়েছেন 80 লক্ষ টাকার মাধ্যমে। আমরা ইয়াকুব নবীর ভাইয়ের বক্তব্যের সাথে একাত্মতা পোষণ করে, একমত পোষণ করে কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে একটি কমিটি গঠন করে তদন্ত করুন। তদন্ত করে যদি সত্য প্রমাণিত হয়, সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করব।
দালালের চামড়া তুলে নেব আমরা।
গত 5 তারিখের পরে আমাদের উপরে একটি মহল আওয়ামী লীগ ভর করেছে। আজকে তার নমুনা দেখা গিয়েছে ফেনীতে। আপনারা জানেন ফেনীতে সেই কুখ্যাত নিজাম হাজারীর গুন্ডারা আজকে কলেজের সামনে মিছিল করেছে। আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সামনে আরো ভয়াবহ অবস্থা আসতে পারে। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ সন্ত্রাসীরা আবার হানা দিতে পারে। যেন ফেনীর মতো আমাদের দাগনভূঞাতে আওয়ামী লীগ সন্ত্রাসীরা কোনো কিছু করতে না পারে, সেই ব্যাপারে আমরা সবাই সজাগ এবং সতর্ক থাকতে পাবে। যেখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ পাবেন সেখানে প্রতিহত করতে হবে, নয়তোবা পরিণাম ফল খুবই আমাদের ভয়াবহ হবে, কোনো সুযোগ দেওয়া যাবে না। কালকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম আমাদের ফেনী জেলার সাবেক ছাত্র দলের সোনালী ফসল, যার হাত ধরে আমরা রাজনীতি করেছি, যার হাতের মাধ্যমে অনেক নেতা তৈরি হয়েছে। আপনারা জানেন আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করেছি আবারও, আপনারা তদন্ত কমিটি গঠন করে এটার একটি ফয়সলা করুন, নয়তোবা দাগনভূঞার BNP আস্তে আস্তে আওয়ামী লীগ দালালের কারণে বিলীন হয়ে যাবে। তাই সবাই সতর্ক থাকতে হবে। আরেকটি পরিশেষ কথা, আগামী 10 তারিখে আমরা দাগনভূঞা থেকে আমাদের যুব দলের নেতৃবৃন্দ আছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দাগনভূঞাতে থেকে রওনা হয়ে ফেনী উদ্দেশ্য যাব। ফেনী থেকে ফেনী জেলা যুব দলের নেতৃত্বে আমরা তারুণ্যের সমাবেশে যোগদান করব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।